কোরআন হেফাজত হবে চার ভাবে, চার মাধ্যমে। এর ভিতরে একটা হলো কোরআন আল্লাহ হেফাজত করবেন আরশে আজিমে, সাত আসমানের উপরে। আরশে আজিমে একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো কফ। ওই জায়গার ভিতরে অর্থাৎ পাহাড়ের রাজ্য, পাহাড়ে আল্লাহ কোরআন হেফাজত করবেন। সেই জায়গায় কোরআন আল্লাহ হেফাজত করে রেখেছেন পাহাড়ের ভিতরে, পাহাড়ের রাজ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, আল্লাহ বলেন এই বিসমিল্লাহ বলতে 19টা হরফ লাগে। 19টা পাহাড়ে প্রত্যেকটা হরফে হরফে, প্রত্যেকটা অক্ষরে অক্ষরে, এক একটা অক্ষরে এক একটা হরফে একটা করে পাহাড়। আল্লাহ বলেন আলিফ লাম মিম, এই তিনটা হরফ মিলে একটা পাহাড়ের উপরে আছে, আল্লাহ পাহাড়ে হেফাজত করবেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এক একটা হরফের জন্য এক একটা পাহাড়, পাহাড়ের উপরে আল্লাহ কোরআনকে হেফাজত করবেন পাহাড় দিয়া। 2 নাম্বার আল্লাহ বলেন লৌহে মাহফুজে আমি আল্লাহ কোরআনকে সংরক্ষণ করব। কোরআনের ভিতরে আল্লাহ বলেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ বলেন কোরআন আমি আল্লাহ নাজিল করলাম, হেফাজত আমি আল্লাহ করব। লৌহে মাহফুজের ভিতরে সাত আসমানের উপরে আল্লাহর আরশের গায়ে লৌহে মাহফুজ, আল্লাহ ওই জায়গার ভিতরে কোরআনকে হেফাজত করবেন। শুধু তাই নয়, 3 নাম্বার আল্লাহ একজন ফিরিস্তার মাধ্যমে কোরআনকে হেফাজত করবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন বড় একজন ফিরিস্তা। ওই ফিরিস্তার মাধ্যমে, ওই ফিরিস্তার কপালে আল্লাহ কোরআন হেফাজত করবেন। কিভাবে? তাফসীরের ভিতরে আসছে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় দেহের অধিকারী, যখন তার নিজের সুরত, নিজের আকৃতি ধারণ করে, সাত আসমান আল্লাহর আরশের উপরে তার মাথা, আর সাত জমিনের নিচে তাখতা সাররা পর্যন্ত তার পাটা থাকে।
এত বড় দেহের অধিকারী। বলে মানুষ বলে এই পৃথিবীতে 3 ভাগের 2 ভাগ হলো পানি, কেউ কেউ বলছেন 4 ভাগের 3 ভাগ হলো পানি। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় দেহের অধিকারী, সমস্ত পানি যদি তার মাথার উপরে ঢেলে দেওয়া হয় তাহলে সেখানে গিলে খাবে, শুকায় যাবে, তার কদম পর্যন্ত আর পানি খুঁজবে না। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে আল্লাহ কোরআন হেফাজত করবে। 4 নাম্বার বলা হয়, আমরা চলতে ফিরতে দেখি যারা কোরআনের হাফেজ হবে তাদের দেহের ভিতরে, সিনার ভিতরে কোরআনকে আল্লাহ ধারণ করে দিবেন। তারা কোরআনুল কারীম মুখস্থ করবে, অর্থাৎ হাফেজ কোরআনের মাধ্যমে কোরআনকে হেফাজত করা হবে।